আগামী ৩ মাসের মধ্যে দলের অভ্যন্তরীণ বিষয়গুলো সমস্যা সমাধানের কথা জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দলে অনিয়ম ও অপকর্ম থাকলে সেগুলো কঠোর হাতে দমন করা হবে। জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলের প্রস্তুতি শুরু হয়েছে বলেও জানান তিনি।
আমাদের পার্টিতে যদি কোনো অনিয়ম, ইনডিসিপ্লিন, অপকর্ম এসব বিষয় থাকে, সে বিষয়গুলোকে আমরা কঠোরভাবে আমরা দলীয়ভাবে দেখব।
এদিকে সিটি নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু হওয়ায় নারায়ণগঞ্জবাসীকে অভিনন্দন জানিয়েছেন ১৪ দল। ধানমন্ডির দলীয় সভানেত্রীর কার্যালয়ে ১৪ দলের বৈঠক শেষে সাংবাদিকদের কাছে এমন প্রতিক্রিয়া জানান ১৪ দলের মুখপাত্র স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। বললেন, নির্বাচন নিয়ে বিএনপির তাৎক্ষণিক প্রতিক্রিয়া হাস্যকর ও চিরাচরিত।
নৌকা এবং ধানের শীষের লড়াই নারায়ণগঞ্জে হয়েছিল, নারায়ণগঞ্জবাসীর দোয়া এবং সমর্থন নিয়ে আজকে নৌকার বিজয় হয়েছে। প্রিয় নারায়ণগঞ্জবাসীকে, সমস্ত ভোটারকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছে ১৪ দলের পক্ষ থেকে।
অন্যদিকে জঙ্গি নেতা জিয়া ও মারজান পুলিশের নজরদারিতে আছে, যে কোনো দিন তাদের গ্রেফতার করা হবে বলে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। শিশু একাডেমিতে বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা কেন্দ্রীয় সম্মেলনের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন।
সারা পৃথিবীতেই জঙ্গি আছে, তা আমাদের এখানে জঙ্গি মাঝে মাঝেই মানে আত্মপ্রকাশ করতে চেষ্টা করে। আমাদের এগুলি সবই নিয়ন্ত্রণে আছে। আমাদের নিরাপত্তা বাহিনী ভালো কাজ করছে বলেই এরা নিয়ন্ত্রণ।
পরে অতিথিরা শিশু কিশোরদের সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন।